পানী পানী লিবে পানী লাগবে ভিডিও দেখে আমি তো সহ্য করতে পারি না দুনিয়ার মানুষ দেখছে হেলিকপ্টার থেকে গুলি করা হচ্ছে পড়া দিন ব্রিটিশ পুলিশ সালাইতো পায়ার নিচে গুলি স্বাধীন দেশের হারা উড়াই মাতার গুলি হাই বাঙালি তোমরা ন্যায়ের পক্ষে থাকবা জে কে ন্যায় সেখানে যদি তোমরা শহীদ হয়ে যাও তাহলে আমি ভবিষ্যতে গর্ব অনুভব করব শত্রুদের বোকা গুলি চালাবেন না মানুষ এটা সহ্য করে না যে সরকারের নির্দেশে সরকারের পুলিশ বাহিনী এবং সরকারের পেটুয়া বাহিনী ছাত্রলীগ যুবলীগকে দিয়ে আজকে যে হত্যা করানো হয়েছে এইটা যদি তদন্ত এই সরকারের অধীনে হয় তাহলে তো এটা তদন্তই হবে না কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলছেন হেলিকপ্টার থেকে পানি দেওয়া হয়েছে অথচ দুনিয়ার মানুষ দেখছে হেলিকপ্টার থেকে গুলি করা হয়েছে হেলিকপ্টারের গুলির কারণে হেলিকপ্টার থেকে গুলির কারণে জানালার পাশ দিয়ে জানালার পাশে এবং ছাদের উপর লোক মারা গেছে আমি আমার ছেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আইআরএর ফাইনালের ছাত্র বাংলাদেশ ছাত্র আমার মেয়ে প্রধানমন্ত্রী কর্তৃক পুরস্কার প্রাপ্ত অনার্স মাস্টার্স করা ইংলিশে আমি তো এই দৃশ্য দেখা আমরা যখন বিদেশ আমলে আমি যখন বিদেশ আমলের কথা বর্ণশালের বাসা আন্দোলনের কথা আজ থেকে পঁচিশ বছর আগে পত্রিকায় পড়ছিলাম সেখানে প্রবন্ধ তো লেখা হয়েছিল পরাদিন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি স্বাধীন দেশে বাইয়ে বাইয়ে উড়ায় মাতার কুলি আজকে এইটাকে আমরা এইভাবে গাইতে পারি পরাদিন ব্রিটিশ পুলিশ চালাইতো পায়ের নিচে গুলি স্বাধীন দেশের পুলিশ হারা উড়াই মাতার কুলি হাই বাঙ্গালি আজকে আজকে যেভাবে গুলি করা হয়েছে আমি যাত্রাবাড়ি কদমতলি এলাকায় ছিলাম আমার কাছে আমি দেখছি এক মিনিটে না হলে দুই হাজার গুলি করা হয়েছে আটশোর অধিক লোক সেখানে গুলিবিদ্ধ হয়েছে পাঁচজন নিহত হয়েছে এক স্কুলের পাঁচজন ছাত্র এখনো নিকুচ অবস্থায় আছে আজকে যে শহীদের যে তালিকা দেওয়া হচ্ছে এটা সঠিক নয় এর থেকে কয়েকজন লোক কয়েক গুণ বেশি লোক শহীদ হয়েছে এখানে এই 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 সরকারকে করতে হবে হত্যার হত্যার তদন্ত আন্তর্জাতিকভাবে হতে হবে এই সরকার এই সরকারকে আমরা বিশ্বাস করি না জনগণ বিশ্বাস করে না ছাত্র সমাজ বিশ্বাস করে না আমি একজন অভিভাবক হিসেবে আমি বাবা হিসেবে এখানে এখানে আমার মেয়ে এসেছে আমার ছেলে এসেছে আমি তাদেরকে করে আটকায় রাখতে পারি নাই আমি বলছি তোমরা ন্যায়ের পক্ষে থাকবা যেকে ন্যায় সেখানে যদি তোমরা শহীদ হয়ে যাও তাহলে আমি বাবি গর্ব অনুভব করব এই যে এই সালে উনি আমি মুক্তিযুদ্ধের জন্য বাদ নিয়ে গেছি মুক্তিযুদ্ধের কমান্ডার আমাদের এই গড়ের মধ্যে তিন দিন লুকাইতেছিল ছিল আমরা সহযোগী ছিলাম কিন্তু এই রকম বাংলাদেশের জন্য মুক্তিযুদ্ধরা যুদ্ধ করে নাই এক ব্যক্তি এক দল এক নেতা পুরো দেশটাকে আজকে সুচি বুচি খাচ্ছে শেষ পর্যন্ত ছাত্রদের পাশে থাকবো ইনশাল্লাহ এই আন্দোলন সফল হবে হতেই হবে আমি বাংলাদেশের সেনাবাহিনী বিডিআর পুলিশ সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীর লোকদেরকে বলবো আপনারা আমাদের এই দেশের সন্তান আপনাদের মা বাবা ভাই বোন আমাদের সন্তানদের সাথে শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে আপনারা ছাত্রদের বুকে গুলি সারাবেন না ছাত্রদের বুকে গুলি সারাবেন না মানুষ সেটা সহ্য করে না আমি তো রাত্রে কমিতে পারি নাই মুখদার ভিডিও দেখার করে সে যখন বলল পানি ও পানি পানি নিবে পানি লাগবে এই ভিডিও দেখে আমি সহ্য করতে পারি না আমার ঘুম আসে না রাত্রে আবু সাইদকে যেভাবে গুলি করা হয়েছে নিরস্ত্র একজন বিক্ষোভকারী একটি ন্যায্য দাবি নিয়ে দাঁড়াইছে তাকে যেভাবে পরপর চারটে গুলি করা হয়েছে এটা তো মেনে নেওয়া যায় না এই দেশে এই দেশে এটা মেনে নেওয়া যায় না এই সরকারকে পদ্ধতি করতেই হবে করতেই হবে করতেই হবে